হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে চৈতালি রান্নাঘরে। শীতকাল চলে এসেছে আর শীতকাল মানেই কিন্তু আমাদের কাছে পিঠাপুলির উৎসব। তাই আজকে আমি পিঠার আরেকটা পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করব পাটিসাপটা বা পাটিজোড়া। এটা কোনো নতুন রেসিপি না, এটা অনেক পুরনো রেসিপি। আমরা যেভাবে পাটিসাপটা বানিয়ে থাকি একই রকমভাবে আজকে একটু তৈরি করে দেখাবো একটু বাহারি রঙের পাটিসাপটা, যেটা খেতে তো ভালো হবেই, দেখতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি ভালো হবে। সবাই খাওয়ার আগে কিন্তু দু মিনিট হাতে নিয়ে একটু চিন্তা করবে তুমি কিভাবে এই পাটিসাপটা বা পাটিজোড়াটা বানিয়েছো। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো। এটা কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ো। সাথে নিচ্ছি ওই কাপ মেপেই হাফ কাপ দিচ্ছি এখানে ময়দা, আর দিচ্ছি ওই কাপ মেপেই হাফ কাপ সুজি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন হাফ চামচ নুন। ভালোভাবে প্রথমে শুকনো উপকরণগুলোকে আগে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এই মাপ দিয়ে তুমি বাহারি রঙের পাটিসাপটা বা প্লেন পাটিসাপটাও কিন্তু একই মাপ দিয়ে বানাতে পারো। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি জল। প্রথমে দিচ্ছি আমি এখানে এক কাপ জল দিয়ে প্রথমে গুলে নিচ্ছি। আমি প্রথমে বলে দিতে পারতাম যে এর জন্য কতটা জলের প্রয়োজন আছে, তবে ওভাবে বললে পরে অনেকেরই বুঝতে অসুবিধা হবে। সেক্ষেত্রে আমি বানিয়ে একদম তোমাদের সামনে জলের পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এক কাপ জলে কিন্তু আমার এটা পুরো শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আরও এক কাপ জল, তবে হাফ হাফ করে ঢালবো, একবারে না। তো এখানে হাফ কাপ জল দিয়ে প্রথমে গুলে নিচ্ছি, কিন্তু এখনও কিন্তু আমাদের এই ব্যাটার গোলা হয়নি, এখনও কিন্তু ব্যাটার আমাদের টাইট রয়েছে। তাই বাদ বাকি হাফ কাপ জলটুকু কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবার গুলবো। আমাদের কিন্তু পাটিসাপটার জন্য স্মুথ ব্যাটার লাগবে, না খুব পাতলা হবে না হবে খুব ঘন। তো দু কাপ এখানে পুরোপুরি জল দেওয়াতে ব্যাটার একটু পাতলা হয়েছে, তবে কিন্তু পাটিসাপটার জন্য ব্যাটার এখনও পারফেক্ট হয়নি, এখনও কিন্তু ঘন আছে। সেজন্য আমি এখানে আরও হাফ কাপ জল দিয়ে দিচ্ছি, আর কিন্তু এর থেকে বেশি এক ফোঁটাও জল লাগবে না। তার মানে এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে ব্যাটার বানানোর জন্য আমাদের কিন্তু এখানে আড়াই কাপ জল লেগেছে। এবার কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে আমাদের পাতলা হয়ে গেছে, আর এরকম স্মুথ ব্যাটার আমাদের লাগবে। যেহেতু আমরা এখানে সুজি দিয়েছি, বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েছি, সেটা কিন্তু ভিজে নরম হতে একটু সময় লাগবে। সেজন্য কিন্তু আমাদেরকে এই ব্যাটার অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটুখানি রেস্টে রেখে দিতে হবে। ভালোভাবে প্রথমে সব কিছু একসাথে গুলে নিচ্ছি। এবার কিন্তু এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এর মধ্যে সুজি আর চালের গুঁড়ো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে।
ফিরে আসলাম দশ থেকে পনেরো মিনিট পরে। এভাবে কিন্তু আমাদের ব্যাটার কিছুক্ষণ যদি রেস্টে থাকে তাহলে কিন্তু পাটিসাপটাগুলো বা পাটিচূড়াগুলো খুব ভালো হবে। আর যতবারই আমরা পাটিসাপটা বানাবো হাতা দিয়ে কিন্তু বারে বারে এইভাবে একটু গুলে গুলে দিতে হবে, তাহলে এটা পড়তেও সুবিধে হবে, কোনো রকম কিন্তু এর মধ্যে দলা থাকবে না। তো এবার কিন্তু পাটিসাপটা বানানোর জন্য আমাদের ব্যাটার একদম রেডি। এবার আমি যেহেতু এটাকে বাহারি রঙের পাটিসাপটা বানাচ্ছি সেই জন্য এখানে নিয়ে নিয়েছি আমি তিনটে বাটি, আর এর মধ্যে কিন্তু এবার আমি একটু একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন কিন্তু ব্যাটার খুব একটা বেশি লাগবে না, খালি একটু একটু করে ব্যাটার এই তিনটে বাটির মধ্যে সমানভাবে নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কালার অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি একটাতে ব্লু, একটাতে দিয়ে দিচ্ছি রেড কালার, আর একটা দিচ্ছি গ্রিন কালার। অবশ্যই কিন্তু ফুড কালার ব্যবহার করলে ভালো ব্র্যান্ডের ফুড কালার নেবে। খুব ভালোভাবে বা কালারগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু শুধু দেখতে ভালো লাগার জন্য, এর জন্য কিন্তু টেস্টের কোনো রকমের চেঞ্জ হবে না। আমরা সবসময় তো বাড়িতে একটা সাদামাটা প্লেন পাটিসাপটা বানিয়েই থাকি, এটা খালি একটু দেখতে ভালো লাগার জন্য, আর কিছু না। তো খুব ভালোভাবে আমি কালার এখানে মিশিয়ে নিচ্ছি। তিনটে কালার কিন্তু আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার চলো পাটিসাপটাগুলো বানিয়ে নিই। পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। প্যান যখন একটুখানি গরম হয়ে যাবে এবার এর মধ্যে হালকা করে আগে তেল ব্রাশ করে নিচ্ছি। এখন কিন্তু তেল বেশি লাগবে না, কয়েক ফোঁটা তেলে কিন্তু হয়ে যাবে। ভালোভাবে প্যানের সব জায়গাতে প্রথমে আমি একটুখানি তেল ব্রাশ করে নিলাম। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে তুমি মন মতন তোমার ডিজাইন করতে পারো। যদি তোমার মনে হয় যেটাকে পাইপিং ব্যাগে ঢুকিয়ে আর একটু ভালো ডিজাইন করে করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে গ্যাস ওভেন কিন্তু এখন একদমই বন্ধ করে দিতে হবে। প্রথমে প্যান একটু গরম করে তারপরে গ্যাস ওভেন বন্ধ করে দেবে, তাহলে কি হবে, এই ডিজাইনগুলো ভালোভাবে প্যান টেনে নিয়ে বসিয়ে নেবে। যত খুশি কালার এখানে দিতে পারো, ইচ্ছে মতন তোমরা এখানে ডিজাইন করতে পারো। এবার কিন্তু আমি আবার গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়ে একদম স্টিম এবার একদম লোয়ে করে দিলাম। দিয়ে ভালোভাবে ব্যাটার ছড়িয়ে দিচ্ছি। আর এই পাটিসাপটার ব্যাটারগুলো কিন্তু একদম গোল আসবে না, কারণ ডিজাইন রয়েছে তো, সেজন্য একটুখানি এই যে ধারগুলো দেখতে পাচ্ছ কেমন হয়েছে, তাতে কিন্তু অসুবিধে কিছু নেই। কারণ এই ডিজাইনটাই যখন ফুটে উঠবে তখন কিন্তু এই এবড়ো খেবড়ো ধার কেমন হয়েছে সেটা কিন্তু কারো চোখেই পড়বে না। প্রথমে এই ব্যাটার একটুখানি টেনে আনতে দিব, যখন একটু টেনে আসবে। আর আমি এখানে কিন্তু আজকে নারকোলের পুর দিয়েছি, তোমরা চাইলে এখানে ক্ষীর দিয়ে বানাতে পারো। তবে পুরটা কিন্তু আমি আর দেখালাম না, কারণ আমরা পুর বানাতে সবাই পারি নারকোলের।
তো এভাবে পুরো একধারে দিয়ে খুব আস্তে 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 করে এটাকে কিন্তু উল্টাতে হবে, কারণ এখন কিন্তু এটা প্রচণ্ড কাঁচা আর প্রচণ্ড নরম রয়েছে। তাই আস্তে আস্তে খুব সাবধানে এভাবে এটাকে উল্টে দিতে হবে। দেখো কি সুন্দর আস্তে আস্তে করে আমার একটা পাটিসাপটা কিন্তু এখানে বানানো হয়ে গেল। আর ডিজাইনটা যেটা বললাম এটা কিন্তু তোমাদের পছন্দ, তোমরা পাইপিং ব্যাগে ঢুকিয়ে এটাকে মন মতন কিন্তু সুন্দর করে ডিজাইন বানাতে পারো। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু যারা জানে না, অনেকে খাওয়ার আগে কিন্তু চিন্তা করবে যে তুমি এই ডিজাইনটা কিভাবে আনলে। একটা পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে, ঠিক একইভাবে আমি আবার তেল ব্রাশ করে নিচ্ছি। এবার কিন্তু স্টিম একদম কমিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিন্তু এর মধ্যে সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। হয়তো আমি অত সুন্দর ডিজাইন করতে পারিনি, তোমরা একটু সময় নিয়ে বানালে দেখবে এর থেকেও কিন্তু খুব সুন্দরভাবে তোমরা বাড়িতেই পাটিসাপটাগুলো বানিয়ে নিতে পারছো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবার সাদা ব্যাটার। আর দেওয়ার সময় কিন্তু বারবার করে ব্যাটারটাকে ভালোভাবে হাতা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবে। আচ্ছা, সম্পূর্ণ ব্যাটার দেওয়া হয়ে গেলে একটুখানি শিখতে দেব তিন থেকে চার সেকেন্ডের মতন। যখন সেঁকা হয়ে যাবে আবার আমি একধারে নারকোলের পুর বসিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু নারকোলের পুরটা তোমাদের ইচ্ছে মতো বানাতে পারো। আমি কিন্তু আজকে এই পুরটা পুরো চিনি দিয়ে বানিয়েছি, তোমরা ইচ্ছে করে এটার মধ্যে গুড় দিয়ে বানাতে পারো বা ক্ষীর দিয়েও কিন্তু এই একইভাবে বানিয়ে নিতে পারো। একধার একটুখানি যখন সেঁকা হয়ে যাবে এভাবে খুব সাবধানে আলতো হাতে একদম আলতো করে কিন্তু এটাকে উল্টাতে হবে, কারণ প্রথম অবস্থাতে কিন্তু আমি বারবার বললাম এটা প্রচণ্ড কিন্তু নরম থাকে। দেখো প্রত্যেকটা পাটিসাপটা বা পাটিজোড়া কিন্তু আমার খুব সুন্দরভাবে এখানে উঠে আসছে। এভাবে আমি বাদ বাকি পাটিসাপটাগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের এই পাটিসাপটা বা পাটিজোড়া রেসিপি তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না, সবার সাথে শেয়ার করে দিও যেন সবাই এই রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ পায়। আশা করি আমার আজকের এই রেসিপি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।